যাদের পায়ের গোড়ালি ফাটে, অতিরিক্ত শুষ্ক ও রুক্ষ ত্বক, ত্বকের মোটা চামড়া, এছাড়াও একজিমার মতো প্রবলেম রয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আজকে আমি যে ক্রিমটি রিভিউ দিতে যাচ্ছি সেটির নাম হচ্ছে Uramed urea B P ten percent cream. এই ক্রিমটিতে ইউরিয়ার পরিমাণ রয়েছে টেন পার্সেন্ট। ইউরিয়া হলো এক ধরনের প্রাকৃতিক হিউমেকট্যান্ট যা ত্বকের মৃত কোষগুলোকে নরম করে, তাদের তুলে ফেলতে এবং স্কিনকে নরম করতে সাহায্য করে। ভালোভাবে যদি এক্সপ্লেন করি, ইউরিয়া ত্বকের উপর তিনভাবে কাজ করে। নাম্বার ওয়ান হচ্ছে ত্বকের আর্দ্রতা যোগায়, শুষ্ক ত্বকে আর্দ্রতা ধরে রাখে। বিশেষ করে অনেকের পায়ের গোড়ালি শুষ্ক হয়, গরম অতিরিক্ত গরমেও তাদের পা ফেটে যায়, তাদের জন্য এই ক্রিমটি অনেক বেশি কার্যকর। এই ক্রিমটি ফাটা গোড়ালি রিকভার করে, ত্বককে আর্দ্রতা ধরে রাখে। নাম্বার টু হচ্ছে এই ক্রিমে ব্যবহৃত ইউরিয়া ত্বকের ডেড সেল দূর করে, অর্থাৎ এটি স্কিনের উপরিভাগের মৃত কোষগুলোকে তুলে ফেলে। নাম্বার থ্রি হচ্ছে ত্বক ফাটার কারণে যে লালচে ভাব হয়, এই ক্রিমটি ওই লালচে ভাব দূর করে এবং ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। এই এই ক্রিমটি যে যে সমস্যার জন্য ব্যবহার করা হয় তা হচ্ছে একজিমা, ফাটা গোড়ালি, অতিরিক্ত শুষ্ক ও রুক্ষ ত্বক, চামড়ার ঘনত্ব বেড়ে যাওয়া। এই ক্রিমটির ব্যবহার বিধি হচ্ছে আপনার ত্বকের যে জায়গায় প্রবলেম ওই জায়গা ভালোভাবে পরিষ্কার করে, এটা হতে পারে আপনার পায়ের ফাটা গোড়ালি অথবা একজিমা, সেখানে দিনে দুই থেকে তিনবার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। ক্রিমটি ব্যবহার করার পর হাত ভালোভাবে ধুয়ে ফেলবেন যদি হাত আক্রান্ত না হয়। এখন আমরা জানবো পায়ের গোড়ালি কেন ফাটে। পায়ের গোড়ালি ফেটে যাওয়ার মূল কারণ হলো ত্বকের শুষ্কতা। শীতকালে বা অতিরিক্ত গরমে পায়ের ত্বক সহজেই শুষ্ক হয়ে যায়। অনেক সময় বেশি হাঁটাচলা, বেশি সময় দাঁড়িয়ে কাজ করা বা ওজন বেশি হলে গোড়ালিতে চাপ পড়ে, তখনও পা ফাটার প্রবণতা বাড়ে। এছাড়াও পা ফাটার বড় কারণ হচ্ছে ভিটামিনের অভাব। শরীরে পর্যাপ্ত ভিটামিন এ, ই ও ওমেগা থ্রি না থাকলে ত্বক ভিতর থেকে রুক্ষ হয়ে যায়, যার ফলে পা ফাটতে পারে অথবা একজিমার মতো প্রবলেম দেখা দিতে পারে। আপনারা যদি কেউ পা ফাটার জন্য অথবা একজিমার প্রবলেমের জন্য এই ক্রিমটি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন অন্যদের সুবিধার জন্য, যাতে সবাই বুঝতে পারে এই ক্রিমটি পা ফাটার জন্য অথবা একজিমার জন্য কতটা কার্যকর। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সবাইকে।